এই রেসিপিটা কিন্তু জানা থাকলে সত্যি বলছি মাছ মাংস এগুলো কিচ্ছু খেতে ইচ্ছা করবে না। Welcome to my channel Mampir Rannabati. আমার চ্যানেলে সকল বন্ধুদের এবং গুরুজনদের ওয়ার্ম welcome, সুস্বাগতম। প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে তিনটে সেদ্ধ ডিম করে নিয়েছি। ডিম সেদ্ধ করে নিয়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে দিতে হবে। এরপরে কাঁটা চামচ দিয়ে অথবা খুন্তির মানে কানাটা দিয়ে, যেটা আর কি ধার থাকে, সেটা দিয়ে ভালো করে ডিমগুলোকে এরমভাবে ফুটো ফুটো করে নিয়ে ভেজে নিতে হবে একদম কড়া করে। আর অবশ্যই কিন্তু বলে দিই, সর্ষের তেলে যদি আপনার মনে হয় আপনি নুন দিতে পারেন, অথবা ডিমটাকে নুন দিয়ে মাখালেও হবে, যে কোনো একটা। তো এইভাবে ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি নুন নুন হলুদ দিয়ে ডিমটা। ডিম আমার ভাজা হয়ে গেছে, এরপরে এইটাকে আমি তুলে রেখে দেবো। চলুন এবার ডিমটাকে তুলে নেওয়া যাক। ঠিক এইভাবেই কিন্তু লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু সুস্বাদু হবে। এরপরে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু যদি এইভাবে কেটে করেন দেখবেন দুর্দান্ত লাগে খেতে। চাইলে আপনি অন্য শেপেও করতে পারবেন, সেটাও ভালোই হবে, কিন্তু আমি এইভাবে দেওয়াটাই পছন্দ করি। তো এইটাও আমি আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। কোনো নুন বা হলুদ কিছুই কিন্তু মাখাইনি। তো ভালো করে লাল করে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে তুলে নেব। যত আলু ভাজবেন বা ডিমটা বেশি করে ভাজবেন, খেতে কিন্তু একদম চিকেন বা মাটন খাচ্ছি বলেই মনে হবে। এরপরে আলুগুলো আমার তোলা হয়ে গেল। যে অবশিষ্ট তেল আছে তার মধ্যে সামান্য এক বড় চামচ তেল আমি যোগ করেছি। প্রথমেই দিয়ে দিয়েছি চিনি। চিনিটা একটু কালার হতে শুরু করলে তারপরে দিয়েছি হাফ চামচ গুঁড়ো লঙ্কা। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার না, নর্মাল রেড চিলি পাউডার। এইটা দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি একটা বড় সাইজে নিয়েছি, একদম কুচি করে নেব। তেলের মধ্যে যদি লঙ্কার গুঁড়ো আর চিনি সামান্য দিয়ে দেন তবে কিন্তু দারুণ একটা কালার আসে, সুন্দর খেতেও হয়। আর চিনি তো আমরা জানি কেন আমরা তেলে দিই, ফার্স্টেই তেলে দিই, সেটা এখন আর কারোর কাছে অজানা নেই, আমরা প্রত্যেকেই জেনে গেছি। আর তারপরে দিয়ে দিয়েছি টমেটো, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। টমেটো আর নুন দিয়ে ভালো করে এটা হতে থাকবে। টমেটোটা দেওয়ার পরে নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপরে এটাকে ভালো করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, তেজপাতা, গোটা গরম মশলা বাটা। আবারও মনে করিয়ে দিই, আদা, রসুন দুই বড় চামচ, তেজপাতা আর গোটা গরম মশলার মধ্যে পড়ছে এলাচ, দারচিনি, লবঙ্গ। এই সব কটা মশলা বেটে দিয়ে দিয়েছি। এরপর এখানে কিছুই না, এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এইভাবে দিতে হবে, যেরকম আমরা চিকেন বা মাটনে দিয়ে থাকি। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন এইভাবেই দিতে হবে। নুনটা আপনি বুঝে দেবেন, যেহেতু অলরেডি একবার টমেটো দেওয়ার পরে নুন দিয়ে দিয়েছি। আর আবারও বলে দিই, আদা রসুন বাটা দু চামচ, ওর সাথেই আমি বেটে নিয়েছি তেজপাতা দুটো, তার সাথে এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপরে ভেজে রাখা আলু আর ডিমটাকে দিয়ে আমাদের ভালো করে কষতে হবে। আমি কেন বললাম যে আমি যদি চাই তো এটা আমরা ডিমের ডিম আলুর কষাও বলতে পারবো, তবেও কিন্তু ভালো লাগবে খেতে। সেখানে কম জল দিতে হবে, আর আমি এখানে দিয়েছি একটু সামান্য বেশি জল, তাতে আরও সুন্দর খেতে হয়েছে। যে যেরমভাবে চান সেভাবে খেতে পারেন, তবে এটুকু বলছি, এটা খেলে কিন্তু আপনার মনে হবে এই ডিম কষা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই, অসাধারণ খেতে হয়। এরপরে দিয়ে দিলাম গরম জল। এর আগেও আমি বারবার রান্নাতে বলেছি যে কেন আমাদের রান্নায় গরম জল দেওয়াটা দরকার। গরম জল দিলে একটা সুন্দর ব্যালেন্স থাকবে, আর যদি ঠান্ডা গরম দুরকম হয়ে যায় তবে স্বাদের কিন্তু অনেক হেরফের হয়ে যায়। আমি যখন বিগিনার ছিলাম তখন কিন্তু এতটা আমি জানতাম না, কিন্তু যত সময় পেরিয়েছে মানুষ অভিজ্ঞতা সঞ্চয় করে, অনেক কিছু শেখে, তো আমিও সেইভাবে শিখেই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
জলটা বন্ধ করে দেবো এবার। জল দিয়েছি না হয়নি, এখন একটু বন্ধ করে দেবো ক্যামেরাটা।
আপনারাও যদি নতুন কিছু টিপস জানেন অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। এরপরে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে ছ মিনিট মতো। ঢেকে রেখে দেওয়ার পরে দেখুন আলুগুলো কিন্তু আমার যতদূর মনে হয় একদম সেদ্ধ হয়ে গেছে। আমি একবার চেক করে নেব। হ্যাঁ, আলু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, এবারে গরম গরম ভাতের সাথে পাঁচ মিনিট রেস্টিং টাইমে রেখে পরিবেশন করুন ডিম আলুর কষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।